আমি এবং আমার পাশের ভাই এবং ফ্রেন্ডস, ওই পাশে ইমরান আছে এবং দুজন বাইরে গেছে। সো ডি বাপির ভিতরে বসে আছি, টাকা কালেকশনের পালা, তো সবাই মিলে বার করছে যার কাছে যা আছে। আমরা তো সাধারণত গ্রামের ছেলে, শহরের তো দেখুন কত সুন্দর, ও মানে এত বড় এবং অনেক একদম পুরো একটা আস্ত মুরগির পিস। এই দেখো কত বড়, ও সেই রিয়াজ। Hi friends, welcome to my OCHIN PAKHI channel. আর অচিন পাখি চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এবং আমি যে লাস্ট চাকদাতে যে একান্ত আপনের রেস্টুরেন্টে যে ভিডিওটি করেছিলাম তার অনেক ভালোবাসা পেয়েছি, তার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আর বিশেষত রাত্রেতে ভিডিও করা হচ্ছে, আজকেও রাত্রে বেরিয়েছি এবং আজকে ভিজিট করতে চলেছি ময়নাতে, বারাসাত ময়নাতে। ওখানে গিয়ে বলবো কোথায় ভিজিট করছি এবং আপনারা লাস্ট অবধি আমার ভিডিওটি দেখতে থাকুন। এবং আমার সঙ্গে আজকে সবাই আছে, আগের দিন যারা যারা ছিল সবাই ছিল। কে আছে? আকাশ জিলিপি বয়, এ হচ্ছে ভাই, একে আর কি বলবো, এই সেই না থাক। আর এইখানে আছে, কবর থেকে উঠে আসলো কি শ্মশান থেকে বুঝতে পারছি না, মাথায় সাদা থান দিয়ে আছে। আর এ হচ্ছে জসিম আছে, আর নূতন আজকের একটি ভাই হচ্ছে ইমরান, ওই দূরে আছে, চা খেতে ব্যস্ত। তো তো চলুন মোটামুটি ভিডিও স্টার্ট করা যাক এবং লাস্ট অবধি আপনারা দেখতে থাকুন। So let's go. Alon boy Akash drive করছে এবং আজকে গাড়ির মিটার অনেক কমই আছে, আগের দিন হান্ড্রেড ছিল, আজকে হচ্ছে কুড়ি। সো ডানাতে আমাদের যাবে। আর এটা হচ্ছে আমরা অ্যাকচুয়ালি যাব ময়নাতে, চৌত্রিশ নম্বর রোড। আর এটা এই লরি স্ট্যান্ড হয়ে ঢুকে যাচ্ছে, যে কালী মন্দির আছে। আপনারা দেখুন তো, একটু আগেই বলছিলাম যে ব্যাপারটা সিক্রেট থাকবে, কিন্তু কোথায় চলে এসেছি দেখুন তো, আপনারা বলুন এবং কমেন্ট করে জানান আজকে কোথায় ভিজিট করতে চলেছি। সো ফাইনালি চলে এসেছি। আমার সাথে ভিতরে এই যে বসে আছে ইমরান, ঠিক আছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন, আর আমরা সবাই চলে এসেছি অনেক চেষ্টার পরে, মানে বাড়ির থেকে, আমাদের বাড়ি থেকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে হবে। তো ডি বাপির সামনে আছি আর আমরা এর ভিতরে ভিজিট করব এবং ঢুকবো। সো ফাইনালি আমরা ঢুকে গেলাম। I love D Bapi কথাটি এখানে লেখা আছে বড় অক্ষরে। আর এখানে একটি রেডি হাঁড়িও রয়েছে বিরিয়ানি। আর ফাইনাল মেন রেস্টুরেন্টে ঢুকে গেলাম। এখানে ফার্স্ট ঢুকে দেখতে পেলাম একটি মকটেল কাউন্টার এবং এর পাশ দিয়ে আমরা ঢুকে যাব ভিতরে, রেস্টুরেন্টের ভিতরে। সো এইখান থেকে ঢুকে গেলাম ভিতরে। ভিতরে ঢুকেই ফার্স্ট দেখলাম সোফা দেওয়া আছে এবং টেবিল দেওয়া আছে, অনেক সুন্দর করে সাজানো এবং অনেকগুলোই অনেক মানুষ একসঙ্গে খেতে পারবে। এবং আমাদের টেবিলটা আমরা নিয়ে নিলাম এবং ফ্রেন্ডসরা সবাই। ফাইনালি আমরা আমি এবং আমার পাশের ভাই এবং ফ্রেন্ডস, ওই পাশে ইমরান আছে এবং দুজন বাইরে গেছে। সো ডি বাপির ভিতরে বসে আছি। এটা হচ্ছে এইখানকার সোফা এবং টেবিল, মানে অ্যাকচুয়ালি টেবিল চেয়ার। এইখানে পরিবেশটা একটু অন্যরকম, ভিআইপি, অনেক সুন্দর এবং আপনারা দেখতে পাচ্ছেন ঝকঝকে একটা ব্যাপার এবং এত সুন্দর টেবিল এবং কারুকার্য করেছে, মানে কি বলবো। আর এটা হচ্ছে এইখানকার, এখানে d bapi কথাটা ওই যে দূরে লেখা আছে। সো এইখানকার প্রাইস কি কি আছে এবং কত টাকা রেট এবং কি কি পাওয়া যায় সব তুলে ধরবো। আর অলরেডি মেনু কার্ডটি আমি হাতে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মেনু কার্ড। আর আমি এখানে দেখে বলছি, এখানে অ্যাকচুয়ালি biriyani স্পেশালিস্ট, মানে বিরিয়ানিটাই পাওয়া যায় এবং সেটা চিকেন এবং মটন, মানে মাটনের ভিতরে। তো মাটন যে biriyani সেটা হচ্ছে তিনশো তিরিশ টাকা থেকে স্টার্ট হয়। আর এবার বিভিন্ন সেকশন আছে, বলতে গেলে অনেক কিছু, ড্রিঙ্কিং ওয়াটার আছে, মকটেল আছে, কারেন্সি চপ। আর চিকেনেরটা হচ্ছে দুশো, চিকেনটা হচ্ছে দুশো তিরিশ। চিকেন যে চিকেন যে বিরিয়ানিটা পাওয়া যায় সেটা হচ্ছে দুশো তিরিশ এবং মাটনটা হচ্ছে তিনশো তিরিশ টাকা। এবার তারপরে চিকেন চাপ, আপনার দেখুন আলু biriyani, মাটন কষা বলছে একশো আশি, এরকম বিভিন্নভাবে আছে। তো এইখানে এই যে লিস্টটা, এই মেনু কার্ডটা, এটাই একটাই। সো আমি এটা দেখলাম, তো আমরা অর্ডার করতে চলেছি। চিকেনও করব, কেন কত সুন্দর লাগে বা কেমন খেতে টেস্ট বা সুস্বাদু, এবং চিকেনটাও করব, সঙ্গে মাটন বিরিয়ানিটাও করব। যেহেতু আমরা আছি হচ্ছে ছয়জনে আছি, সো আমাদের অর্ডারটা আমরা করে দেবো এবং ততক্ষণে আপনাদের ফ্রেন্ডস আমি অর্ডার দিতে চলেছি। আমাদের ছয়জন এসেছি, ছয়জনের কম্বো বা প্যাকেজ কিছু একটা অর্ডার করব। সো রিসেপশানে যেতে চলেছি, আর এটা হচ্ছে রিসেপশান। আর দাদার কাছে এখানে আমি অর্ডার দেব। বিশেষ কারণে দাদার সাউন্ডটা আমি একটু মিউট করলাম, কারণ নিষেধ ছিল, হোটেলের ওনার ছাড়া মানে বাইট দিতে নিষেধ আছে। সো আমাদের প্রাইসটা বলছিল যে কত কী লাগবে না লাগবে। আর ডিশ রেডি হওয়ার আগেই আপনাদের পেমেন্টটা করতে হবে, মানে অ্যাডভান্স পেমেন্ট করতে হয়, এখানকার সিস্টেমটা এরকমই। এবং আমাদের হিসাব টিসাবগুলো একটু করে দিচ্ছিলো এবং আমাকে বলছিল ওই হিসাব করে ষোলোশো ষাট টাকা আমাদের ছয়জনের পড়বে। চারটা হচ্ছে চিকেন আর দুইটা হচ্ছে মাটন। সো তিনশো তিরিশ টাকা করে দুইটা মাটন এবং দুইশো তিরিশ টাকা করে চারটা চিকেন। তো ষোলোশো ষাট টাকা। ওর সঙ্গে জল ছিল এক্সেট্রা, আরও কিছু নিয়েছিল। সো হচ্ছে ষোলোশো ষাট টাকা আমাদের পড়েছে ছয়জন মিলে। কম্বো থাকে কিন্তু কম্বো মানে প্যাকেজ নেই নর্মালি। আর চিকেন চাপ হয়েছে, নর্মালটা ফুরিয়ে গেছে, কিন্তু রেটটা সেম, আপনারা দেখলেন বললো। আর আমাদের চলছে এখন টাকা কালেকশনের পালা, তো সবাই মিলে বার করছে যার কাছে যা আছে। আমরা তো সাধারণত গ্রামের ছেলে, শহরের তো না আমরা, তো আমাদের কাছে একটু পয়সাটা একটু হিসাব করে সব কিছুতে খরচা করতে হয়। তো টোটাল উঠেছে কত হচ্ছে হাজার, আর এইখানে হচ্ছে বারোশো, তেরোশো, তেরোশো পঞ্চাশ টাকা উঠেছে। এখনও লাগবে কত?
ও ভাই পাঁচশো দেবে।
ষোলোশো ষাট। আচ্ছা ভাই পাঁচশো টাকা দেবে অনলাইনে, অনলাইন করবে, কিন্তু ক্যাশ করতে গেলে তো সমস্যা হয়ে যাবে। সো এইভাবে টাকা আমাদের কালেকশন করতে হচ্ছে খেতে গিয়ে। সো গুছিয়ে গাছিয়ে একটা জায়গায় এসছে। সো চলুন এবার বিলটা পেমেন্ট করব। সব জায়গায় কি ম্যানেজারের দায়িত্ব পালন করতে হবে? দেখো এত এত টাকা চলে আসছে আমাদের কাছে biriyani খাওয়ার জন্য। তো প্রথমে একটু চিন্তা করছিলাম, এখন আর কোনো চিন্তা নেই, নো প্রবলেম। সো কতটা টাকা কালেক্ট করে ফেলেছি, ডবল টাকা প্রায় হয়ে গেছে। সো কাউন্টারে গিয়ে পেমেন্ট করতে হবে। আর এখানে একটা নিয়ম হচ্ছে আপনার বিরিয়ানিটা খাওয়ার, মানে আপনি যখন অর্ডার করবেন কোনো কিছু সেইটাকে, হ্যাঁ ভাই আমি দেখেছি অনলাইন, হ্যাঁ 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 দিয়েছিস। তো ব্যাপারটা হচ্ছে আপনাকে বিলটা আগে পেমেন্ট করতে হবে। অনেক অনেক রেস্টুরেন্ট আছে যেগুলো খাওয়ার পরে গিয়ে পেমেন্ট করতে হয়, কিন্তু এখানে আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করে তারপর খেতে হবে। সো কোনো ব্যাপার না, চলুন পেমেন্ট করব। এটা হচ্ছে এক হাজার, আর এই হচ্ছে কত বললো, পনেরোশো, ষোলোশো ষাট, তাই তো? ঠিক আছে, কোনো তো ভাই একবার এসো ইমরান ভাই এসো, কোনো টাকাটা গোনো গোনো, লজ্জা করলে হবে না।
আমি বলছি
আকাশ সত্যি ভাই আমার, কোনো ব্যাপার না। হ্যাঁ বিল আমাদের হয়ে গেছে, আমি পেমেন্ট করে দিচ্ছি গিয়ে। চলুন হয়ে গেছে কমপ্লিট।
পঞ্চাশ, একশো, ষোলোশো পঞ্চাশ টাকা আছে,
আচ্ছা এখানে হচ্ছে আপনার বারোশো, চোদ্দোশো, ষোলোশো, আঠারোশো কুড়ি, ঠিক আছে আকাশ।
ষোলোশো পঞ্চাশ আছে, এ নাও।
সো ফাইনালি যেতে চলেছি।
কাউন্টারে এসে গেলাম এবং কাউন্টারে এসে দেখলাম দাদা চেঞ্জ হয়ে গেছে, নতুন একটি দাদা এসে বসছে এবং আমি ক্যাশ টাকাটা পেমেন্ট ওখানে করে দিলাম এবং গুনে নিল টাকাগুলো, গুনছিল। এবং সেখানে দশ টাকা একটু শর্ট ছিল, মানে আমি <laughs> ষোলোশো পঞ্চাশ টাকা, তো দশ টাকা বলছিলাম কিনা একটু পরে দিয়ে দেবো। তো মৃদু করে হেসে আমাকে বললো যে আর লাগবে না। সো আমাদের ফাইনালি পাকা বিলটি দিয়ে দিয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা। আমরা ফাইনাল বিল কমপ্লিট করলাম এবং আমাদের ডিশগুলো রেডি হবে। আর ওই যে সামনে দূরে হাঁড়িটা দেখতে পাচ্ছেন, কমপ্লিট বিরিয়ানির হাঁড়ি, ওইখানে আমাদের পার্সেলগুলো রেডি হবে। তো তার আগে অন্যদেরকে দিচ্ছিল এবং এটা পার্সেল ছিল। সো আমাদের ফাইনালি চারটে প্লেট দিয়ে দিয়েছে। এবং তার আগে মাংসের পিসগুলো দেখুন কত সুন্দর লাল লাল, চার পিস মাংসই ছিল লেগ পিস এবং আড়াইশো গ্রাম ছিল প্রতিটি লেগ পিসের ওয়েট, এবং এক পিস করে আলু দিচ্ছিল। এবং আলুগুলোর সাইজ দেখুন বেশ বড় এবং অনেক মোটা মোটা এবং লাল লাল। সো সব দিক থেকে ডিশগুলো সাজাচ্ছিল খুব সুন্দর করে এবং কাটছিল। আর ওই যে ঘ্রাণ, বিরিয়ানির যে ঘ্রাণটা ছিল, সেন্ট অনেক সুন্দর। এবং সেটা দেখুন ওই যে এইগুলো উঠছে না, বেশ ধোঁয়া ধোঁয়া মতো, মানে অ্যাকচুয়ালি ওইগুলো সেন্টগুলো উঠছিল।
সো ঘ্রাণটা অনেক সুন্দর লাগছিল এবং এই যে রাইসগুলো দিচ্ছিল এবং রাইসের পরিমাণ অনেকটা বেশি, কারণ আমি অনেক জায়গাতে অনেক সময় খেয়েছি যে প্রাইস অনুযায়ী যে রাইসগুলো দেয়, এখানে প্রাইসটা একটু বেশি কম হচ্ছে ঠিকই আছে, কিন্তু রাইসের পরিমাণটা অনেকটাই বেশি, আমি এটাই বলতে চাচ্ছি। এবং রাইসগুলো ছিল ছাড়ানো ছাড়ানো এবং বাসমতি চালের, সে তো সবাই জানে বিরিয়ানির চালটা কেমন হয়, এবং ছাড়ানো ছাড়ানো ঝুরঝুরে। এবং চারটে প্লেট আমাদের রেডি হয়ে গেল এবং আমাদের টেবিলে নিয়ে চলে যাচ্ছে। এবং আমাদের আরও দুইটা প্লেট রেডি হবে, সেইগুলো হচ্ছে মাটনের। আর দাদা এসে দেখছিল যে আমাদেরটা কেমনভাবে দেওয়া হচ্ছে, যাতে কোনো প্রকার আমাদের কোনো প্রবলেম না হয়। সো এরই মধ্যে আমাদের ডিশটি, এই দুটো ডিশ রেডি হচ্ছে এবং মাংসের পিসগুলো দিচ্ছে। এবং দাদা আমাকে বলছিল যে এটা সলিড এবং এটা একটু হার্ড আছে এবং প্রতিটির ওয়েট আড়াইশো গ্রাম বা দুশো ষাট গ্রাম, মানে একটা সলিড ছিল আর একটা এতে দাদাকে আমাকে আমাকে বলে দিচ্ছিল। আমি বলছি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি দিয়ে দেন, কোনো প্রবলেম নেই। তো আলু দিয়ে দিয়েছে এক পিস করে এবং রাইসটাও এবার দিয়ে দেবে। এবং রাইসের পরিমাণ আমি বলছিলাম আগের ডিশটাতেও অনেকটাই বেশি দিয়েছে এবং এটাতেও, কিন্তু আমি এটাই বলতে পারি এতটা রাইস দিয়েছে যে লাস্ট অবধি হয়তো খেয়ে আমি শেষ করতে পারবো না, এরকম একটা ব্যাপার। মানে সবাই আমাদের ডিশগুলো ফাইনালি রেডি হয়ে গেছে এবং টেবিলে চলে যাবে। সো আমরা এবার টেস্ট করবো।
আমাদের টেবিলটা সাজানো হচ্ছে এবং টোটালটাই সাজিয়ে দিচ্ছে এবং আমি বসবো এবং ফাইনালি টেস্ট করতে যাব এবং আপনাদের সামনে তুলে ধরবো কেমন হয়েছে। সো মাটন ওই দিয়ে দিয়েছে তাই তো, এগুলো চিকেন। সো সো চলুন দেখবো
এ আর জোরে জোরে পড়ছে না,
কি হচ্ছে ভাই, কি হচ্ছে।
এটা জোরে জোরে পড়ছে না।
ওটা ঝরে ঝরে পড়ছে না।
জোরে জোরে। আমরা কোথায় আছি? বারাসাত ময়দাতে ডিবাপিতে। আর এটা আমরা কিন্তু চাকদাতে নেই, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
ঠিক ঠিক
এখানে আমার কম্বো বা প্যাকেজ নিয়ে আসিনি, ঠিক আছে?
ঠিক।
চাকদায় হলে নিশ্চয়ই ঝরে ঝরে নিশ্চয়ই পড়তো।
সো ঝরে চাকদায় হলে নিশ্চয়ই হলে ঝরে ঝরে পড়তো। সো ইমরান এত হাসির কারণ কি? মাটন দিয়ে হ্যাঁ হ্যাঁ মাটন দেখেই খুশি এবং অনেক বড় এবং খেতেও সুস্বাদু হবে, কিন্তু কিছুটা সো
মটন দেখে খুশি। না সত্যি খুব সুস্বাদু, খুব টেস্ট, খুব দারুণ টেস্ট।
সুন্দর টেস্ট অলরেডি হয়ে গেছে। কেমন লাগলো? খুব দারুণ টেস্ট, খুব সুন্দর। আচ্ছা ইমরান বলুক আমাকে, ইমরান তুলে ধরো।
মটন বের করলাম, এই যে
এই যে গো দেখি, ও সেই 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 সেই, হ্যাঁ কতটা হবে?
তো এখানেই তো দেড় কেজি ওজন দেখতে পাচ্ছি,
আড়াইশো গ্রাম।
আড়াইশো।
এটাও ঠান্ডা হবে।
আচ্ছা হুম ভাই, বড় ভাই টেস্ট করতে চলেছে, আমাদের বড় ভাই টেস্ট করবে।
আমি তো স্প্রাইট কোক কোল্ড টেস্ট করবো।
মানে খুব একটি মানে আমেজিং একটা মোমেন্টস এরকম তৈরি হয়ে গেছে, খুব মজার, মানে খেয়ে যে তৃপ্তি। বাঙালি সত্যি খেতে ভালোবাসে।
কোথায়
কোথায় আছি, কোথায় আছি,
ডিবাপিতে, ডিবাপিতে,
ভাই এটা কি ছিল?
কোথায় আছি, কোথায় আছি?
ডিবাপিতে, ডিবাপিতে।
ভাই এটা কি ছিল ভাই?
একদম এটা হচ্ছে লেগ পিস। সেই সেই এটাকে দেখাও দেখাও, সেই বড়, সেই
গাইস
এই দেখো গাইস,
বড়, সত্যি সেই লেগ পিস। সত্যি কথা বলতে কি টেস্ট করতে চলেছি, আপনাদেরকে জানাচ্ছি এবং কতটা সুস্বাদু খেতে। এবং এই তো কীরকম সুন্দর সুন্দর, লাইক করা যাবে, ওকে।
সুন্দর, অসাধারণ, একদম।
আর এই যে আমার ভাই খাচ্ছে আর খুব ক্ষুধার্ত এবং অনেক হাংরি, সো একদম মানে মাথা নষ্ট এরকম একটা ব্যাপার। আর বলছে তখন থেকেই বলছে যে খাওয়ার জন্য আমি খুব মানে এ হয়েছে।
ভাই আলুর পিসটা গিয়ে
হ্যাঁ, আলুর পিসটা আলু পিসটা ব্যাপক, অনেক সুন্দর।
ব্যাপক ব্যাপক দেখ ভাই,
তা খেতে হলে এই আলুর পিস খেতে হলে কোথায় আসতে হবে?
এটা ভেঙে দাও।
ডিবাপিতে একদম।
একদম।
সো খাওয়ার সময় আর বেশি ডিস্টার্ব করছি না। আর এই হচ্ছে আমাদের টোটাল টিম, আর সবাই মিলে খাচ্ছি। আর আমার ডিশটা পড়ে আছে, সো আমি এবার ফাইনালি টেস্ট করতে যাব। তো ফাইনালি আমি টেস্ট করতে চলেছি, আর আমি নিয়েছি মাটন। সো এই যে পিস, এই দেখো কত বড়, ও সেই রিয়াজি টাইপের, সেই হান্ডি মানে হাড্ডি, সেই রিয়াজি টাইপের, আর অনেক বড় একটি পিস।
মাটনের পিসটা কেমন? ও ভাই, তো সেই হান্ডি দিয়ে দিল তোমার।
আর এই দেখো কতটা বড়। সো এখানে আর কি কি দিয়েছে আমি দেখছি, তিনশো তিরিশ টাকা, ঠিক আছে। এখানে দিয়েছে আলু দিয়েছে, আর এখানে দিয়েছে স্যালাডটা, এটা এর সঙ্গেই থাকে। আর এই হচ্ছে টোটাল মিলিয়ে। সো আমি এবার ফাইনালি ফাইনালি আমি টেস্ট করছি কেমন।
তুমি যেন ওদিক ফিরো না, তাহলে তোমার খাওয়া বন্ধ হয়ে যাবে। তুমি একদম এক মনে খেয়ে দাও।
ঠিকই আছে, সমস্যা নেই। কিন্তু একান্ত একান্ত আপনে যেমনটা খেয়েছিলাম, এই যে ছাড়ানোর যে ব্যাপারটা, এই যে ছাড়িয়ে যাওয়া, সেইটা একটু কম আছে। কারণ সত্যি কথা বলতে কি ওরকম হবে না, ওরকম করতে গেলে অনেক ব্যাপার আছে, সেইগুলো বলতে পারবো না, কিন্তু নর্মাল হিসাবে যেরকম লাগে সেই হিসাবে ঠিকই আছে। সো
মাটন খেয়েছিস ভাই?
হ্যাঁ খেয়েছি,
এটা চিকেনটা একটু খেয়ে দেখ।
আমার সে ককটেল হয়ে গেল ভাই, আমাকে চিকেন গালে দিয়ে দিয়েছে। সো অনেক সুন্দর। তো ওকে একটু চিকেন আমি গালে দিয়ে দিচ্ছি, খা দেখ কেমন লাগে। হ্যাঁ, আমার সঙ্গেই আছে সবাই, অনেক আনন্দিত এবং অনেক খুশি। আর আমি সবাইকে বলেছিলাম অনেক দিন আগে যে আমরা এখানে আসবো এবং ভিজিট করবো এবং অনেক সুন্দর। আর লোকেশানটাও শেয়ার করব আপনাদের, আপনারা চলে আসবেন এখানে সবাই, বন্ধু বান্ধবী সবাই আসবেন খেতে।
हल्का हल्का रंग है, मीठा मीठा जाम है, जोसिम मेरा नाम है, biriyani मेरा जान है।
Biriyani जोशिम का जान है, क्या बोल रहा है भाई?
বলছি हल्का हल्का रंग है, मीठा मीठा जाम है, जोसिम मेरा नाम है, biriyani तो मेरा जान है।
हाँ हम्म जोसिम मेरा नाम है,
और ऐसा biriyani मिल जाए तो कोई बात नहीं।
कोई बात नहीं।
ও লেগ পিস দেখ।
কিন্তু একটা ব্যাপার হচ্ছে, এই যে যে ব্যাপারটা দেখুন, এই দেখুন ঝরে ঝরে পড়ছে কিন্তু।
একদম, মানে আপনি এই যে রাইসগুলো আপনি একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে, আপনি এ করতে পারবেন, আর খেতেও অনেক সুস্বাদু। তো চলুন, অনেক সুন্দর টেস্ট। আর আপনারাও খেতে হলে আপনারা ডি বাপিতে চলে আসুন, ব্যারাকপুরে আছে madhyamgram, সেখানে যাওয়া তো অনেকের সমস্যা না, বারাসাতের এই সাইডটা তাহলে কাছে হবে। সো আপনারাও আসুন, বন্ধুদের সঙ্গে, বান্ধবীদের সঙ্গে, ফ্যামিলি নিয়ে আসুন, এবং অনেক মনোরম পরিবেশ এবং অনেক সুন্দর, আর ব্যবহার অনেক ভালো আছে, খুব সুন্দর।
রাখুন এখানে।
আর ভিডিও করার জন্য কোনো রেস্ট্রিকশান নেই যে ভিডিও হবে না বা এই সমস্যা সে, এরকম কোনো ব্যাপার না। আমি তো ভিডিও করছি, আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো সমস্যা করেনি। আসুন এবং পরিদর্শন করুন। এবং দেখুন, এটা হচ্ছে এই প্লেট, আর আমি যেটা বলছিলাম মাটনের পিসটা দেখুন কত সুন্দর, ও মানে এত বড় এবং অনেক বড় এবং পরিমাণে অনেকটাই আছে। তো আমি এটাই বলছিলাম, এবং খেতেও অনেক স্বাদ। সো আর চিকেনের যে ব্যাপারটা, আমি আমার পাশের, আমি ওকে বলবো একটুখানি তুলে ধরতে। পিসটা দেখুন, ক্যামেরাতে যেটা দেখায় বা অনেকেই বলে যে বাস্তবে সেটা হয় না, কিন্তু ক্যামেরাতে আপনারা যেটা দেখেন বাস্তবে সেটাই।
ভাই আমি খেয়ে উঠতে পারছি না, একদম একটা আস্ত মুরগির মতো।
এবং খেয়ে উঠতে পারছেন, এবং ও একদম পুরো একটা আস্ত মুরগির মতো হাঁপিয়ে যাচ্ছে।
দেখো
আর জসিম, খাওয়ার টেস্টটা বলো কেমন?
অসাধারণ। সব থেকে বড় কথা, আমার তো মনে হচ্ছে একটা মুরগির চার পিস করে দিয়েছে, চারটে টুকরো করেছে, জাস্ট ওয়াও।
অসাধারণ। এই যে চারটে টুকরো করে, Just wow. আকাশ
আমি তো খেয়েই যাচ্ছি, আমি কিছু বলতেই পারছি না, আমি খেয়েই যাচ্ছি। খুব দারুণ হয়েছে।
তবে এই biriyani খেতে খেতে কোনো কথা বলা যেত।
আর আমাদের খ্যাপাদা, ও কিছু বলবে না? নো কমেন্টস।
খ্যাপাদা লজ্জায় পড়ে গেছে, লজ্জায়।
হ্যাঁ হ্যাঁ, না না লজ্জায় না, এই এই যে খ্যাপাদার এই যে ব্যাপারটা, এটা অনেক।
খ্যাপাদা লজ্জায় পড়ে গেছে। খ্যাপাদার বউ আজকে বকেছে ওকে, ওই জন্য আর কিছু বলছে না।
আচ্ছা, যেটা বলেছে আপনারা যদি মাইন্ড করেন আমি ওর তরফ থেকে সরি। আর হুম
তুই রাগ করেছিস? খ্যাপাদার বউ তুই রাগ করেছিস?
হ্যাঁ, খুব সুন্দর দুজনের ভিতরে ডিবেট চলছে এবং সেই ওই বিষয়টা নিয়ে সেই
খ্যাপাদার বউ তুমি রাগ করো না, আমার শোনা।
হুম
ঠিক আছে।
রাইসের পরিমাণটা এতটা বেশি দিয়েছে যে খেতে খেতে হাঁপিয়ে গেছি, আর খেতে পারছি না, সত্যি কথা বলছি। কারণ অনেকে বলবে যে এটা ভিডিও করছি দেখানোর জন্য, এরকম কোনো ব্যাপার না, সত্যি কথা বলছি। এত পরিমাণে দিয়েছে এই ডিশটা না, এই ডিশটা পুরো একদম ভরে দিয়েছে। আর এই যে মাংসের পিস, ওয়াও, সে কথা কি বলবো। তো মানে খেতে খেতে একদম মানে হাঁপিয়ে যাচ্ছে। আর আমি সত্যি কথা বলতে কি, যেটুকু দিয়েছিল কত বেশি হলে কত হবে, হয়তো দশ বার কি বারো বার খেয়েছি, তারপরে আমি আর মানে আমি আর নিতে পারছি না, এরকম একটা ব্যাপার। মানে এইটা যে আমি বলছি নিতে পারছি না এরকম না যে আমি খেতে পারছি না, মানে টেস্ট ভালো হয়নি এরকম ব্যাপার না, টেস্ট অনেক সুন্দর টেস্ট, কিন্তু ব্যাপারটা হচ্ছে পরিমাণে অনেকটাই বেশি দিয়েছে, অনেকটাই বেশি।
ভাই, আর একটা লিখে
এবার অনেকে বলবে টাকাটাও তো অনেক বেশি নিয়েছে, না হলে এতটা বেশি, টাকা বেশি না অ্যাকচুয়ালি।
একটা মাটন আড়াইশো গ্রামের পিস আছে, তিনশো তিরিশ টাকায় দিচ্ছে। আপনারা হিসাব করে বলুন এটাকে টোটাল ডিশটা রেডি করতে কত টাকা পড়বে, আপনারাই বলুন। আর টেস্ট সুস্বাদু আছে এবং এটা হচ্ছে কলকাতা ফেমাস d bapi। আর ডি বাপির অ্যাকচুয়ালি মেন এটা না, এটা হচ্ছে বারাসাতের এখানে আমি আগেই বলেছি, এটা চৌত্রিশ নম্বরের আউটলেটে বসে খাচ্ছি ময়নার এখানে। তো সব দিক থেকে অনেক সুন্দর, আপনাদেরকে সাজেস্ট করতে পারি, আপনারা এখানে আসতে পারেন। সো অনেক সুন্দর টেস্ট, ভিজিট করুন, পরিমাণে অনেকটাই বেশি। দেখুন আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, দেড়শো টাকাতে biriyani পাওয়া যাবে। তিনশো তিরিশ টাকা যখন নিচ্ছে তখন এটা আপনাকে ভাবতে হবে কিছু তো একটা আছে, কারণ মানুষ এতটা পাগল না যে এত টাকা ইনভেস্ট করে যে এত পয়সা দিয়ে যেটা আমি একশো টাকা দিয়ে খেতে পারবো সেটাকে আমি তিনশো তিরিশ টাকা দিয়ে কেন খাবো এখানে এসে। কিছু তো অবশ্যই আছে, না হলে তো আসে না কেউ। সো এখানে সবাই আসছে। এবার আমাদের আমাদের ভিতরে একটা পরিচিত কথা আছে যে ওই একটা ভেদাভেদ, যে যাদের আছে তাদের কাছে এটা কোনো ব্যাপার না, আছে না আছে এটা বড় ব্যাপার না। মেন হচ্ছে কিছু তো একটা না থাকলে এই তিনশো তিরিশ টাকা দিয়ে এই বিরিয়ানিগুলো খেতে আসছে এবং আমরাও আসছি এবং অনেক দূর দূর থেকে সবাই আসছে, এমনি আসছে না। চিকেনের লেগ পিস দেখেছেন তো? হ্যাঁ, এটা বলছে মাটনের লেগ পিস। আমি এ কোথাও শুনিনি যে মাটনের লেগ পিস। অবশ্যই হয়, সামনের হয়, পিছনের হয়, হাড্ডি। তো এই খাওয়ার অবস্থাই দেখেন কেউই শেষ করতে পারেনি। দেখুন খাওয়ার অবস্থা, আমি তো পারিনি, আর এই দেখুন কেউই শেষ করতে পারছে না। আমি সত্যিই বলছি পরিমাণে অনেকটাই বেশি আছে এবং এটা শেষ করা যাচ্ছে না।
এতটা খাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ,
এতটা খাওয়া যায় না।
একটা বিষয় বলি, শহর আর গ্রাম বলে কিছুই হয় না। বাঙালি হচ্ছে খাদ্যপ্রেমী, যেখানে ভালো থাকবে খাবার থাকবে বাঙালি সেখানে চলে যাবে খেতে।
অবশ্যই থাক না, একটাই থাক, অসুবিধা নেই।
সো আমি এটাই বলতে চাইবো, সব দিক থেকে d bapi best. মানে আমি পাবলিশ করার জন্য বলছি না, আপনারা এসে খেয়ে দেখুন। আর যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে এখানকার এখানকার কোনো ব্যাপারে, এখানে রাত বারোটা অবধি খোলা থাকে, সকাল দশটা দিয়ে। আর কোনো ছুটির কোনো ব্যাপার নেই, প্রতিদিনই খোলা থাকে। সত্যি কথা বলতে কি আমার একটু খেতে দেরি হয়, আমি একটু মানে সব কাজেতে হয়তো ফাস্ট করলেও এটা জানি না কতটা কী করতে পারি, কিন্তু খাওয়া কাজে আমার একটু লেট হয়। সবার খাওয়া হয়ে গেছে আর আমি ধরলাম আলুটা দেখুন কত সুন্দর, দেখুন। সো খাচ্ছি আর আমার খেতে একটু লেট হয়, আমি বললাম। আর পরিমাণে বেশি তো আমি তখন আগে থেকেই বলছি পরিমাণে বেশি খেতে পারছি না, মানে কতটা খাবো আর কি, খেয়ে মানে পেট অলরেডি ভরে গেছে, প্রায় শেষের পথে চলে এসেছি।
খাওয়া শেষের পথে নয় ভাই, আমি খেয়ে ফেলেছি।
আর তুই খেয়ে ফেলেছিস, আমার একটু দেরি হয় তাই আমি একটু শেষের পথে আছি, মানে খাওয়ার শেষের দিকে আমার আর কি। সো এখানে আমাদের ব্যাপার স্যাপারগুলো এইখানকার যা ছিল কম বেশি আপনাদেরকে দেখিয়েছি। লোগোটার নিচে বসে আছে d bapi biryani র নিচে টায়ার্ড হয়ে খেয়ে ফেল করে বসে আছে, আর এইখানে সবাই বসে রেস্ট নিচ্ছে আর আমিও আছি। আর একটা ব্যাপার হচ্ছে আমি এটা বলবো, এখানে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, তো আমি এটাই বলবো যে এইখান biriyani ওইখানকার বিরিয়ানিটা খারাপ, আমি কারোর নামকরণ করে বলছি না, কারণ এই যে ডিবেটটা করা বা কারোর ভিতরে কারোর দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া, এটা হচ্ছে একটা বাজে জিনিস। তো আমি সেটা করব না, কারণ আমি ফার্স্ট টাইম যখনই ঢুকেছিলাম আমি তখনই বলেছি এই কথাটা। তো ব্যাপার সব ব্যাপারটা হচ্ছে এটাই যে এইখানকার biriyani এইখানে বেস্ট, আর যেখানকার biriyani সেখানে সেইখানকার বেস্ট। তো সব দিক থেকে সব জায়গাটা সব জায়গায় ভালো, যার যেখানে মন পছন্দ বা যার যেখানে ভালো লাগে সে সেখানে খায়। তো এটা হচ্ছে ব্যাপার। আর আমি এটা বলবো না যে মানে ওই যে ডিবেটটা বা দ্বন্দ্ব লাগানো বা একটা সমস্যা সৃষ্টি করা, এটা আমার ভিতরে কোনো দিন আসেনি আর আসবেও না। সো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে এবং আমি যা যা ছিল তুলে ধরেছি, এবং আমাদের আসতে একটু রাত হয়ে গিয়েছিলো বা একটু লেট হয়ে গেছে, তো বলছি প্রায় বারোটা বাজতে যায়। সো আমাদের ভিডিওটি আমরা এখানেই শেষ করব, এবং আমার ভিডিওগুলোকে আপনারা যেভাবে লাইক, কমেন্ট এবং শেয়ার করছেন এবং সাপোর্ট করছেন, আমি তাতে খুব খুশি। সো আমার এটাই বলা বা ফাইনালি ততক্ষণে নতুন ভিডিওতে আবার আসছি। আর আমার ভিডিওকে আপনারা লাইক করছেন, কমেন্ট করছেন এবং শেয়ার করছেন, আর বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করুন, এবং আপনারা যতটা আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং যত অনুপ্রেরণা পাবো আমি ততটা আপনাদের সঙ্গে মানে তত ভালো ভালো ভিডিও আপনাদের তুলে ধরতে পারবো আপনাদের সামনে। সো এখানে আমি শেষ করছি, ততক্ষণে নতুন আবার একটি ব্লগে আসছি। So tata, bye bye.